বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কবে থেকে হবে আবহাওয়ার উন্নতি, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত রেমাল। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব অনেকটাই মুক্ত দক্ষিণবঙ্গ। আজ কিছুটা প্রভাব উত্তরবঙ্গে, ভারী বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা রয়েছে। রেমালের টানে অনেকটাই এগিয়ে এসেছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আগামী চার দিনের মধ্যে ভারতের মূল ভূখণ্ড কেরলে পৌঁছে যাবে মৌসুমি বায়ু। দক্ষিণবঙ্গে আজ বুধবার থেকেই বাড়বে তাপমাত্রা। ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে প্রবেশ করবে শক্তি হারিয়ে। আজ বুধবার উনত্রিশে মে সকালে গভীর নিম্নচাপ হিসেবে থাকলেও বেলা যত বাড়বে আরও শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। আজ বুধবার উত্তর বঙ্গোপসাগরের সমুদ্রে ঝোড়ো হাওয়া সকালের দিকে থাকবে। সমুদ্রে ষাট থেকে পঁচাত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং উপকূলে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, ধীরে ধীরে কমবে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঘূর্ণিঝড় রেমালের টানে অনেকটা পথ এগিয়ে এসেছে। আগামী কয়েকদিন মালদ্বীপ এবং দক্ষিণ আরব সাগরের বেশিরভাগ অংশেই পৌঁছে যাবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। লাক্ষাদ্বীপ দক্ষিণ পশ্চিম ও মধ্য বঙ্গোপসাগরে এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরে পৌঁছে যাবে মৌসুমি বায়ু। আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে উত্তর পূর্ব ভারতের রাজ্য এবং কেরলে পৌঁছে যাবে বর্ষা। উত্তরপ্রদেশ এবং রাজস্থানে দুটি ঘূর্ণাবর্ত রয়েছে। একটি অক্ষরেখা রয়েছে রাজস্থান থেকে ছত্তিশগড় পর্যন্ত, যেটি মধ্যপ্রদেশের উপর দিয়ে গেছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে তিরিশে মে বৃহস্পতিবার উত্তর পশ্চিম ভারতে। আজ উনত্রিশে মে বুধবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই পরিষ্কার আকাশ। আজ বুধবার থেকে ধীরে ধীরে তাপমাত্রাও বাড়তে থাকবে। আগামী দুই তিন দিনে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। ঝড় বৃষ্টির কারণে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের অনেকটাই নিচে নেমে গেছে। আজ আজ বুধবার সকাল থেকে রোদ যত বাড়বে গরম বাড়বে। আজ বুধবার বিকেল বা সন্ধ্যার দিকে পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজ বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। উপরের দিকের তিন জেলায় বৃষ্টি চলবে আগামী দুই তিন দিন। আজ বুধবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে।